Faz um movimento de quebradinha agradando.
हमारा फ्रेम से लड़कियां निकालो। জীবনে মেয়ে উঠাই না। এই দাদা, কেউ একজন আসো।
আচ্ছা, কথাটা কি আসলে সত্যি? আপনি কোনো মেয়ে নিয়ে ভিডিও বানান না, নাকি এখন ভাইরাল হওয়ার পর এগুলা ভুলে গিয়ে পোলাপানকে চুতিয়া বানার জন্য ভিডিও শুরু করেছে?
জীবনে মেয়ে উঠাই না। এই দাদা, কেউ একজন আসো।
আপনি যে কথাটা বলছেন এটা কোনো প্রমাণ দিতে পারবে? কিন্তু আমি দিতে পারবো। আপনি মেয়ে নিয়ে ভিডিও বানাইছেন। হে হোয়াটসঅ্যাপ ভাই বেড়াদার, আসসালামু আলাইকুম, RS Parbez। আজ আমি আপনাদের জানের জিগার সবার প্রিয় বড় ভাইকে নিয়ে কথা বলতেছি। ভিডিওটা ইতিবাচক হিসাবে নেবেন, নেতিবাচক না। আর ভিডিও ফুল না দেখে কেউ গালি দিবেন না। আপনারা যদি গালি না দেন তাহলে আপনাদের বড় ভাইয়ের পিছনে আমি তালি বাজাতে চাই ভিডিওর মাধ্যমে। ভাই আমার সবসময় দাবি করে সে নারী নিয়ে ভিডিও বানায় না, নারী থেকে সবসময় দূরে থাকে, মানে নিজেকে লয়াল দাবি করতে চায়। কিন্তু এই ভিডিওটা কি
बेबी, ये देखो मेरे बिना मेकअप की फोटो।
বিশ্বাস করেন, শুধু নারী নিয়ে না, উনি ওনার জানের চেহারা দেখে টপকে উঠছিলেন। মানে এইটা কি নারী না নাকি পুরুষ? আমি তো ভালো করে দেখতে পাচ্ছি না, এটা কি পুরুষ না নারী?
আমরা আর ভিডিও বানাম না ভাই। একটা ভিডিও ভাইরাল গেছিল, কোম্পানি কাটে দিছে। আমরা আর ভিডিও বানাম না ভাই।
সবসময় বাইরের ফ্যান সার্কেল এবং কি তার লগের সঙ্গে ফাঙ্গে যারা আছে, কিছু চাপড়ি পোলাপান আর চুতিয়া পোলাপান সবসময় দাবি করে ওমর অন ফায়ার নাকি মেয়ে নিয়ে ভিডিও বানায় না। তাহলে এগুলো বিশ্বাস করেন, তার শুরুটা হয়েছে নারী নিয়ে ভিডিও বানিয়ে, এখন সে বলছে নারী নিয়ে ভিডিও বানায় না। এই ভিডিওগুলো হাতে পাওয়ার আগে আমিও ভাবতাম হয়তো ওমর অন ফায়ার কোনো দিন নারী নিয়ে ভিডিও বানায়নি। চিপস খাওয়ার হাত থেকে কেড়ে নেওয়ার পর মেয়েটা কান্না শুরু করছে। উনি মনে হয় মেয়ে না, মেয়ে না, ছোট বাচ্চা হতো, আর উনি মনে হয় তৃতীয় লিঙ্গের লোক, এরকম টেরকম হইতে পারে, মেয়ে না। ভাইয়ের কিছু ছোট ভাই বেড়াদার মামুনের আর লাইলার ভিডিও নিয়ে কিংবা অপু আর এর ভিডিও নিয়ে যে কোনো সেলিব্রিটি আর এর সাথে মেয়েদেরকে নিয়ে ভিডিও দিয়ে আফিস কেয়ারে কাবির ফয়সাল আর ওমর অন ফায়ারের ভিডিও দেয় যে ওনারা মেয়ে নিয়ে কখনো ভিডিও বানান নাই, এসব ধরনের অ্যাটিটিউড ভিডিও বানায়। বলছি পোলাপান বালা করে খোঁজখবর নিয়ে দেখ, তোদের ভাইও হাজার হাজার মেয়েদের সাথে ভিডিও বানাইছে, হয়তো ওগুলো বার হয় নাই, এটা বার হয়েছে তাই আমি তুলে ধরেছি।
Order, order. আচ্ছা, অর্ডার যখন দিবেন তাহলে
না, আমি বারবার শুধু একটা কথাই ভাবি, যার জীবনটা শুরু হয়েছে মেয়ে নিয়ে ভিডিও বানিয়ে, সে বলে আমি এখন মেয়ে নিয়ে ভিডিও বানাই না, মেয়ে নিয়ে কখনোই ভিডিও বানাতে চাই না। যখন বিলে বলতেছে আমি হরি খাই না,
দুইটা পরোটা আর একটা চিকেন টিক্কা অর্ডার দেন।
দেখেন না তার নাটকও সেই বিভিন্ন ছেলেদেরকে ওন্না পরেই ভিডিও বানিয়ে ওগুলা দিয়ে ভিডিও বানিয়ে বলে যে আমি মেয়ে নিয়ে ভিডিও বানাই না, আমরা মেয়ে নিয়ে ভিডিও বানাতে চাই না। তো এটা কি মেয়ে ছিল না, এটা কি হিজড়া ছিল?
Shut up, shut up না, সাথে একটা 7 আপ।
আপনি যখন প্রথম প্রথম বাইরে হয়েছিলেন তখন একটা মেয়ে নিয়ে আপনার সাথে নাটক করতে দিয়েছিল, আপনি সেখানে এমন ব্যবসা দাবাইছেন যে আপনার মেয়েদের সাথে কথা বলতে পারেন না, শরমের জ্বালায় আপনি নিজে একটা ব্লগ ভিডিও বানাচ্ছেন রিক্সার উপরে উঠে যে আমি মেয়ে তুই পালিয়ে এসেছি, আমি মেয়ে নিয়ে ভিডিও বানাতে পারছি না, মেয়ের সাথে কথা বলতে আমার শরম লাগে, কিংবা মেয়ে নিয়ে ভিডিও বানাতে আমার শরম লাগে। কিন্তু যার জীবনটা শুরু হয়েছে মেয়েদের সাথে ভিডিও বানিয়ে, সে যদি এসব কাহিনী আর এসবগুলো দেখায় মানুষের সাথে ফেমাস হতে চায়, কিছু ভিউজ কামাতে চায়, আর কিছু অডিয়েন্স আছে ওর পাগলা পোড়া যে সে পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে না, সামনের ব্যাকগ্রাউন্ড দেখে না, শুধু ওমর অন ফায়ার, ওমর অন ফায়ার, ওদের ড্যাডি ড্যাডি এগুলো বলে ভিডিও বানানো, এগুলো বলে বাইকে সাপোর্ট করে নিয়মিত যায়, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড চেক করার চেষ্টা করেন।
হাজারো এখন যে পোলাপান গুলো সেলিব্রিটি হয়েছিল জীবন আহমদ, এর সাথে অনেক ছেলের সাথে ভিডিও বানাইছে এই মেয়েটা।
5000 টাকা ধার দিতে পারবা? হ্যাঁ পারবো। এই নে, এই ব্যাগে 5000 টাকা আছে। শোন, টাকার সাথে আরেকটা জিনিস নিয়ে যা। এই যে, এই বাসটা নিয়ে যা। কেন বাস দিলা কেন? কারণ কয়েকদিন পর যখন আমি তোর কাছে টাকাটা ফেরত নিতে যাবো, তখন তো তুই আমাকে টাকা ফেরত দিবি না, তখন তুই বাসটাই দিবি। আগে থেকে বাসটা দিয়ে দিলাম।
মেয়েটার বিজনেস হলো 500 টাকার বিনিময়ে একটা করে ভিডিও বানিয়ে দেয়। সেই সময় ওমর অন ফায়ার ভাইরাল হওয়ার জন্য এই মেয়েটার সাথে অনেকগুলি ভিডিও বানাইছে। এখন এসে বলে লেরকিয়া হাঁটো হামারা ফিল্ম মে লেরকি নেই নেতা। আহা হা ভাই, কতটা অভিনয় আপনি জানেন, অভিনয় আপনার সেরা ভাই। আপনি একজন টিকটকার কিন্তু নিজেকে ইউটিউবারের গুরু ভাবেন। টিকটকার হয়েও নিজেকে টিকটকার পরিচিতি দিতে আপনার লজ্জাবোধ হয়। মেয়ে নিয়ে ভিডিও বানাইলেও আপনার মেয়ে নিয়ে ভিডিও বানানোটা শিকার হচ্ছেন না। আপনি বলছেন যে আপনি কখনোই মেয়ে নিয়ে ভিডিও বানান না, তাহলে এটা কি ভাই?
আর মিমি আপু, আমার না 5000 টাকা খুবই দরকার আমার।
বলছি ভাই, আমিও ওমর অন ফায়ারের ফ্যান, তার বিরোধী না, কিন্তু ভিডিওগুলো দেখে আমরা সত্যতার পক্ষে সবসময় কথা বলি, সত্য যে হয় তার পক্ষে কথা বলি। আমরা মামলায় না ভিডিও বানাই যে সবসময় যে অপরাধ করে তাকে নিয়ে ভিডিও বানাই। ওমর অন ফায়ার আমার পার্সোনাল ভাবে কোনো শত্রু এমন না, আমার আইডিটা চেক দিয়ে দেখ, আমি সবসময় ওমর অন ফায়ার পক্ষে অনেক ভিডিও বানিয়ে দেখছি। সো কোনো ফালতু কমেন্ট আর গালাগালি দিয়ে কমেন্ট করিচ্ছে। All the best.